কালীগঞ্জ ব্লকের বড়চাঁদঘর গ্রাম পঞ্চায়েতের ছোট চাঁদঘর গ্রামের বীজগাড়া মাঠে তিন বিঘা ধানের জমিতে ধান পুড়িয়ে দেওয়ার অভিযোগ। গতকাল ফিরোজ মল্লিক নামের ওই ব্যক্তি তিন বিঘা নিজের জমির ধান সন্ধ্যা পাঁচ ঘটিকার সময় বেঁধে দুটি জায়গায় একত্রিত করে বাড়ি আসেন। আজ সকালে সেই ধান ঝাড়তে গিয়ে দেখতে পান দুটি ধানের গাদায় কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। এই ঘটনায় বেড়া তদন্ত শাখায় অভিযোগ দায়ের করা হয়েছে। এলাকাবাসীদের দাবি, প্রতি বছর এই মাঠে কোনো না কোনো ধানের জমিতে বা অন্য কোনো ফসলের জমিতে এভাবেই ফসল নষ্ট করে দেওয়া হয়। ফলে দুশ্চিন্তায় দিন গোনে এই এলাকার চাষিরা। আজ এর জমিতে হয়েছে, কাল কার জমিতে হবে তাই নিয়ে দুশ্চিন্তায় থাকে এই মাঠের চাষিরা। দেখুন এই নিয়ে কি বলছেন ফিরোজ মল্লিক ও একজন স্থানীয় এলাকাবাসী। দেখুন PLASSEY NEWS-এর পর্দায়।
অভিযোগ, সন্ধ্যে পাঁচটার সময় ধান জড়ো করে আমি বা- বাড়ি আসলাম। যে বাড়ি এসে সকালবেলা ধান খাইতে যাবো, গিয়ে দেখছি ধানের আগুন লাগানো, বুঝছো? ওটা ছোট চাঁদঘর গ্রামে। তা এখন আমি ক্যাম্পে এসে এসে থানায় পুলিশের কাছে, এখন পুলিশে কি বলবে, পুলিশ বাড়িতে যাবো। তা এখন থেকে পুলিশে কি বলে, তিন বিঘে কারা পড়াইলে এখন মাঠে মেলা মানুষজন সবাই যায় যে এখন কে পড়েছে কাকে এখন সন্দেহ করে, আর এই আমি খাবো কি এখন সারা বছর করে উদয় তো আমার বন্ধ হয়ে গেল। আমাকে কি কি- এখন কি করবো আমি? এই তো আমার দুটো গরু আছে, আর এই দিন আনে দিন খায়, একটু ধান করেছে, তাহলে এই ব্যাপারে আমি কি করবো এখন? আমার নাম হয়েছে ফিরোজ মল্লিক।
অভিযোগটা হচ্ছে এখানে আমাদের ছোট চাঁদঘর গ্রামে বীজগাড়া মাঠে, হ্যাঁ, তিন বিঘা জমিতে ধান কেটে কালকে গাদা দিয়ে রেখে গিয়েছিল। আজকে সকালবেলায় এসে ধান ঝাড়ার কথা, ধান ঝাড়তে এসে দেখছে আগুন জ্বলছে। তা এই আগুন জ্বলা আমরা দেখলাম এবং আমাদের মাঠের সমস্ত লোকজনও দেখলো। তো এই একটা বিশাল ক্ষতি। এইভাবে হ্যাঁ একের পর এক, গত বছরও ধান কারণে কারণে জ্বালিয়ে দিয়েছে, তার আগের বছর জ্বালিয়ে দিয়েছে, তার আগের বছর জ্বালিয়ে দিয়েছে, প্রতি বছর এটা কন্টিনিউ হয়ে গেছে। তা এটা চাষিদের একটা বিরাট ক্ষতি এবং সমস্যা। এছাড়া মাঠে মেশিন শ্যালো নিয়ে চাষ করে, সেই মাঠে মেশিন শ্যালোগুলো পর্যন্ত চুরি করে নিয়ে যায়। তাই এটা প্রশাসনকে অবশ্যই দেখার দরকার আছে এবং দোষীদের ঠিক করে নির্বাচন করে তাদেরকে একটা শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে। আমরা অনেক সময় চোর ধরেও দিই, হ্যাঁ, মেশিন চুরির চোর, তা পুলিশ নিয়ে গিয়ে সেগুলো ছেড়ে দেয়, তাদের কোনো শাস্তি হয় না। একটা যদি শাস্তি হয়তো বড় ধরনের, তাহলে চোরে আর এরকম ধরনের চুরি করার সাহসটা অন্তত পেত না। আমরা বড় সমস্যায় আছি, আমাদের আরও সব জমি জায়গায় এদিকে ওদিকে আছে, সে তাদের যে দেবে না এর কোনো নিরাপত্তা নাই, হঠাৎ করে তাদেরও তো দিতে পারে। হ্যাঁ, একটা আতঙ্কের মধ্যে আছি আমরা। এইভাবে কি চাষ করে বেঁচে থাকা যায় বলুন? প্রশাসনকে জানিয়েছে, আজও প্রশাসনকে জানিয়েছে, প্রশাসন এসে এখানে সরজমিনে দেখছে সে বিষয়গুলো, সেগুলোতে দেখে তারপরে তারা যদি ব্যবস্থা নেয় তাহলে একটু ভালো হয় বলে মনে করছি।
আমার নাম জাবের আলী মণ্ডল।